ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, বিজয়ার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, শনিদেব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করতে চলেছে, তাই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, বর্তমানে শনিদেব আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশ স্থানে অর্থাৎ লাভভাবে অবস্থান করছে, যেটি মীন রাশিতে বৃহস্পতির ঘরে, এবং এই জায়গায় বর্তমানে বক্রতার মাধ্যমে রয়েছে। আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রতার মাধ্যমে অবস্থান করবে এবং থার্ড ডিসেম্বর অক্টোবর থেকে বিশে জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশে বিশে জানুয়ারি পর্যন্ত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। এবং শনিদেব বৃহস্পতির নক্ষত্রে যদি অবস্থান করে বা বৃহস্পতিও যদি শনিদেবের নক্ষত্রে যদি অবস্থান করে, এরা কিন্তু শুভ ফল প্রদান করে, কারণ এদের দুজনের যে সম্পর্ক খুবই ভালো। এবং বিশেষ করে এই যে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করা মানেই দার্শনিক মনোভাবাপন্ন হয় এবং বিশেষ করে ন্যায় নীতি বোধ প্রবল কিন্তু থাকে এবং বিশেষ করে নিরপেক্ষ ব্যবহারের জন্য সকলের ভালোবাসাটা পায় এবং সপরিবারে জাতক কিন্তু ধর্মসম্মতভাবে জীবনযাপন কিন্তু করে থাকে। এই যে শনিদেব বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে থার্ড অক্টোবর, এই নবতারা চক্রে যদি দেখা যায় যে জন্ম নক্ষত্র বা জন্ম সম্পদ এবং মিত্র বা অতিমিত্র নক্ষত্রে যাদের বৃহস্পতি ছিল এবং বিশেষ করে উচ্চ ক্ষেত্রে বা স্বক্ষেত্রে বা শুভভাবে যদি যার জন্মকালীন রয়েছে তাদের এই বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকা তারা কিন্তু অতি শুভ ফলগুলো এই বর্তমান সময়ে উঠে আসার সম্ভাবনা কিন্তু পাবেনি। এবং যাদের ক্ষেত্রে দেখবেন নবতারা চক্রে বিশেষ করে বদ, বিপদ এবং প্রত্যারী নক্ষত্রে যাদের বৃহস্পতি অবস্থান করছিল এবং দুস্থানে বা নিচস্থ হ্যাঁ এবং অশুভভাবে যদি থাকে, অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে নানান সমস্যা কিন্তু তারা কিন্তু পাবেনি। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের বৃষরাশি বা বৃষলগ্নের ঠিক একাদশভাবে অবস্থান করলেও দশম ভাব এবং নবম ভাবের অধিপতি গ্রহ, নবম এবং দশম ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, সেই কারণে এখানে ভাগ্যপতি আপনাদের এবং কর্মপতি হওয়ার জন্য শুভকারক লাভভাবে অবস্থান করা আরও পজিটিভ রেজাল্টটা আপনারা পাচ্ছিলেন এবং যাদের ক্ষেত্রে শনিদেব শুভ থাকলে তারাই পাচ্ছিলেন। এবং শনিদেবের দৃষ্টি আপনাদের রাশিভাবে বৃষরাশি বা লগ্নের উপরে রয়েছে, পঞ্চম ভাবের উপরে রয়েছে এবং বর্তমানে আপনাদের ঠিক অষ্টম ভাবে রয়েছে। এবং যেহেতু বৃহস্পতি নক্ষত্রে প্রবেশ করছে, বৃহস্পতি আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে সতেরোই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে মিথুন রাশিতে এবং এই এখানে অবস্থান করা মানেই নিজে অষ্টম ভাব এবং একাদশ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের ঠিক ষষ্ঠ ভাবে ছিল এবং তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাবে এবং ঠিক কর্মভাবের উপরে প্রদান করছিল। ঠিক আঠেরোই অক্টোবর বৃহস্পতিও কিন্তু আবার প্রবেশ করতে চলেছে কর্কট রাশিটি, যেটি বৃহস্পতির ক্ষেত্রে আনন্দের জায়গা এবং বৃহস্পতি এই জায়গায় তুঙ্গস্থ এবং আনন্দের জায়গায় শুভ ফল প্রদান করে থাকে এবং আপনাদের ঠিক তৃতীয়ভাবে প্রবেশ করবে। তৃতীয়ভাবে যখনই প্রবেশ করবে সেই অষ্টম এবং একাদশ ভাবেরই অধিপতি গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে এই জায়গায় অবস্থান করা মানেই আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক নবম ভাবে দৃষ্টি প্রদান করবে এবং একাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে। যে এই যে যোগে অর্থাৎ থার্ড অক্টোবর থেকে বিশে জানুয়ারি পর্যন্ত যে শুভ ফলগুলো উঠে আসবে, গৃহ ও পরিবারে সুখ শান্তি এবং কর্মের উন্নতি, পদমর্যাদা লাভ, ব্যবসায় আয় বৃদ্ধি ঘটবে এবং প্রতিযোগিতামূলক কোনো যদি পরীক্ষা থেকে থাকে সেখানে সফলতা নিয়ে আসতে পারে। দাম্পত্য জীবনে সুখের জায়গাটা প্রদান করবে, হঠাৎ লাভ এবং আইনি সংক্রান্ত যদি কোনো ব্যাপার থেকে থাকে সেখানে আপনারা জয়লাভ করতে পারবেন এই সময় যদি যাদের কেসের ডেট ফেট থাকবে এবং শত্রু হানি বা শত্রুর নাশ ঘটাতে পারে এবং সবথেকে বিশেষ করে ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি এবং বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং কর্তৃপক্ষের আপনি কিন্তু আস্থাভাজন হবেন। ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক এবং কাছে পিঠে ভ্রমণ, বিবাহের যোগ এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা। তবে হঠাৎ লাভ, লটারির যোগও থাকছে, তার সঙ্গে সঙ্গে ফাটকা শেয়ার থেকে লাভেরও সম্ভাবনা রয়েছে। অর্থ সম্পদ লাভের জায়গা বা উত্তরাধিকার সূত্রে যদি কোনো বিরোধ যদি থেকে থাকে তার অবসান এই পিরিয়ডের মধ্যে ঘটবার সম্ভাবনা। উন্নতি, ব্যবসা ক্ষেত্রে আয় বৃদ্ধি ঘটানো, বুদ্ধিজীবীদেরও ক্ষেত্রে প্রতিষ্ঠা লাভ এবং আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে, অভিপ্রেত কাজকর্মে সফলতা। বিশেষ করে দেখবেন বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অতি শুভ ফলগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা দেবে। কারণ যেহেতু বৃহস্পতি যখনই তুঙ্গস্থ অবস্থায় কর্কট রাশিতে আনন্দের জায়গায় অবস্থান করা সত্ত্বেও সেই বৃহস্পতি কিন্তু লাভ ভাব মানে নিজের গৃহের উপরে দৃষ্টি দেওয়া এবং শনিদেবের উপরে দৃষ্টি দেওয়া, শনিদেব বৃহস্পতির নক্ষত্রে থাকা, এইগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে অতি শুভ ফলটা উঠে আসবে এবং এবং সফলতার বিশেষ করে চাবিকাঠি আপনাদের হাতেই থাকবে, যার জন্মকালীন এই গ্রহগুলি শুভ বলবান থাকলে এবং নবতারা চক্রেও যদি শুভ বলবান থাকে, শুভ থাকে, তাহলে কিন্তু তার ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফলগুলো থার্ড অক্টোবর থেকে বিশে জানুয়ারি পর্যন্ত পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। আর যার ক্ষেত্রে দুস্থানে রয়েছে নবতারা চক্রে যদি পদ বিপদ বা প্রত্যালী নক্ষত্রে এরা যদি অবস্থান করে থাকে বৃহস্পতি, তাহলে তার ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিপত্তি বিঘ্ন এগুলো কিন্তু ঘটবে। এইটুকু আপনাদের বলতে পারি। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখাচ্ছে। নমস্কার।